আন্টি কোথায়?
বাসায় নেই,
কই গেছে?
মামার বাড়ি।
আচ্ছা আন্টি, কোন দুঃখে তোমার নাম নিউটন রাখছিল? তুমি তো নিউটনের মতো একটা কাজও করতে পারো না, কারণ শুধু অকাজ।
নাম রাখার সময় সুখেই রাখছিল।
একটা ফালতু কথা বলবো না। তুমি আমার বাসায় যে অকাজটা কেন করে আসছো?
আঙ্কেল আন্টি কি বেশি রাগ করছে?
না, রাগ করবে না। তুমি এমন সুন্দর কাজ করছো, এটা কি রাগ করার মতো কোনো কাজ হইছে? তোমার আমি কি করবো বলো তো? হ্যাঁ, এই মাথা মোটা নাকি আবার বিসিএস দেবে।
হ্যাঁ দিব তো, বিশেষটা দিলেই সব ঠিক হয়ে যাবে।
কচ্চু ঠিক হবে, কচ্চু, তোমার এটা কিচ্ছু হবে না। সেদিন সংবাদে দেখলাম ছোট্ট ছোট ছেলে মেয়ে কিভাবে ঘরের লাইট অন অফ করা যায় মোবাইলের মাধ্যমে, সেই অ্যাপস আবিষ্কার করে ফেলছে। আর তুমি, তুমি তো কিচ্ছু পারো না।
এটা তো আমি আরো কত আগে আবিষ্কার করে রাখছি। আমারটা উইদাউট অ্যাপস, মানে অ্যাপসও লাগে না, ডিরেক্ট মোবাইল দিয়ে অন অফ।
ফাইজলামি করবা না।
তার ফাইজলামি করবো না, সত্যি কথা বলতেছি। আমি অনেক আগে আবিষ্কার করছি এটা। তুমি দেখতে চাও? তুমি আসো, তোমায় দেখাবো। উঠো উঠো, আসো আসো আসো, এদিকে আসো, এদিকে আসো। এটা কি?
সুইচ,
এটা কি?
মোবাইল।
এই যে মোবাইলটা সুইচের মধ্যে লাগাইলাম, এটা এখন অন আছে, এই যে লাইট অফ, দেখছো অফ হয়ে গেছে। আবার দেখো, এই যে মোবাইলটা সুইচের মধ্যে লাগাইলাম, এটা এখন অফ আছে, এই যে অন করে দিলাম, দেখছো? <laughs> এটা আমি অনেক আগে থেকেই পারি।
আল্লাহ রে খোদা, এরকম গর্দভের সাথে কিভাবে যে আমার সংসার করা সম্ভব আমি এটাই বুঝতে পারি না। আল্লাহ রে আল্লাহ, আমি মহাবিপদে পড়ছি। এদিকে আমার নানি, আমার নানি তোমারে পছন্দ করে, আমার নানির শখ আমি কেমনে পূরণ করব?
আরে বাবা, আমি আবার কি করলাম? এটাই তো বললো, এটা তো আমিও পারি, ওইটাই দেখাইলাম।
কি দেখে পছন্দ করে আমি তো এটাই বুঝি না। সে আবার মৃত্যু পথযাত্রী, আমি তার আশা কেমনে পূরণ করবো এখন?
কেন নানি কেন চায় তোমার সাথে আমার বিয়ে হোক?
আমি কি জানি? নানিরে ফোন দিয়ে দিচ্ছি, নানির কাছে শুনে নাও তুমি। পাগল ছাগল। নানি, নিউটন আমার সাথে আছে, কথা বলো ওর সাথে।
আমার নাম জানে?
জি।
নানি সালাম আলাইকুম। নানি কেমন আছেন সেটা তো জিজ্ঞেস করে লাভ নেই। শুনলাম আপনি নাকি মৃত্যু পথযাত্রী, আপনার যাত্রা শুভ হোক।
এটা কি করলো তুমি?
আমি বুঝি না, আমি কি বলবো কি বলবো?
তোমার আমি কি করবো, কি করবো? তুমি আমার নানিরে বললা তার মৃত্যু পথযাত্রা শুভ হোক, তুমি মানে তুমি অলরেডি বুঝে ফেলছো যে সে মারা গেছে। একটা একটা অসুস্থ মানুষকে কি এভাবে বলে? থাকো, তুমি থাকো, তোমার কিচ্ছু হবে না।
আর আমি তো বুঝলাম না, এই দুনিয়াতে কি মানুষের ভালো চাইতে নাই? একটা মানুষ একটা জায়গায় যাত্রা করবে, তার যাত্রা শুভ হোক এটা বলবো না? কোন ধরনের কথা? আপনার যাত্রা অশুভ হোক, এটা শুনতেও তো কেমন লাগে।